ইউটিউবের মাধ্যমে অযোগ্য অথর্ব মানে বক্তা নামের কলঙ্করা এখন এ জাতির স্কলার হয়ে যাচ্ছে।
এই ধরনের লেডিস মার্কা প্রেমবিশেষজ্ঞ বক্তাদের জিহ্বা আগুনের কেসি দ্বারা কাটা হবে।
দুনিয়ার মোহাব্বত থাকার কারণে পরকালের চিন্তা তাদের মাথাতেই নাই। আর যারা নাকি দুনিয়ার মোহাব্বত নে করে দুনিয়ার স্বার্থের কারণে ইসলামের পক্ষে যারা থাকে তাদেরকে হত্যা পর্যন্ত করতে তারা দ্বিধাবোধ করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এর বাস্তবতা পৃথিবীতে আছে না নাই? কথা কয় না কে, বলেন আছে না নাই? কোরআনুল কারীম কি বলে ভালো করে এক এক করে বুঝে নেন। ইয়াং ভাইরা, তরুণেরা, এই পিছনে যারা আছেন ফাঁকা জায়গাটা পূরণ করেন তো, আসেন, ওঠেন পিছনে, এই যে এই কোনার যুবকগুলা আসেন আসেন, এই ফাঁকা জায়গাটা পূরণ করেন, ওঠেন না কেন, তাড়াতাড়ি আসেন আসেন আসেন, হ্যাঁ চলে আসেন, মাশাআল্লাহ সবগুলো যুবক। এই পিছনে বসে আছে কারা? এই সাদা গেঞ্জি, কপালে বউ ভাবি না কিন্তু, সামনে চলে এসো তাড়াতাড়ি, দ্রুত আসতে হবে, কাছাকাছি যত আসবা মোহাব্বত তত বেশি বাড়বে। চলে এসো ভাই। আলহামদুলিল্লাহ, আমরা ওদের জন্য দোয়া করি, এই প্রত্যেক যুবক আল্লাহর জন্য ইসলামের পক্ষেই কবুল করে, বলে না আমিন। এবার কোরআন কি বলে একটু আমার দিক তাকায় ভালো করে বোঝার চেষ্টা করেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। কোরআন কি বলে ভালো করে বোঝেন। ওই যে কাফের বেঈমানেরা আল্লাহর নবীর ব্যাপারে দারুণ নদওয়ার ভিতরে কয়টা বন্ধ দেয়? হ্যাঁ, গ্যারেজ আছে। আচ্ছা, মোটরসাইকেল যারা এনেছেন আপনাদের জন্য গ্যারেজ করা হয়েছে, আপনারা গ্যারেজে গাড়িগুলো রাখবেন মেহরবানি করে। আর সময়টা একটু বলে দেন তোমারে, আমি তার ভিতরে আলোচনা ক্লোজ করে দেব ইনশাআল্লাহ। হ্যাঁ, লক্ষ্য করেন, এখনো কিন্তু কথা বলে শান্তি পাচ্ছি না, উত্তর জোরে জোরে দেবেন ইনশাল্লাহ বলেন। হ্যাঁ সাহেব ভাই ইনশাল্লাহ জোরে কইতেন, জোরে কন ইনশাল্লাহ।
আসলে মানে ওয়াজের ভিতরে যে হাসি তামাশা বা যে কৌতুক, এটাকে অনেকে ওয়াজের মূল বিষয়বস্তু হিসাবে মনে করে, কিন্তু এ জাতি যে অধপতনে চলে গেছে, এ জাতি যে প্রকাশ্যে শিরিক আর কুফরে নিমজ্জিত, এই ব্যাপারে আমাদের দেশে বয়ান খুব কম হয়। আর এখন তো ইউটিউবের সময়, মিডিয়ার সময়, ইউটিউবের মাধ্যমে অযোগ্য অথর্ব মানে বক্তা নামের কলঙ্করা এখন এ জাতির স্কলার হয়ে যাচ্ছে। কথা কয় না কয়? ভিক্ষাও পাইতো না যদি ইউটিউবাররা দেশে না থাকতো। ইউটিউবাররা যদি না থাকতো কিছু বক্তা শালা ভিক্ষাও পাইতো না। এখন ওয়াজ হয়ে গেছে মডেল। আরে বাবা, মডেলের ঠেলায় কথা কইতে পারে না বক্তা, মানে আরবি শব্দ ইংলিশ বানাই ফেলাইছে। আর এগুলা যুবকরা পছন্দ করে, যদি একটু গার্লফ্রেন্ডের ব্যাপারে কথা বলা হয়, যুবকদের একটু যৌন সুরসুরি লাগে, এগুলি যুবকরা শুনতে ভালোই লাগে। আমি যে দশ মিনিট এখানে প্রেম বিষয় নিয়ে আলোচনা করি, মুরব্বীরা কিছু না বুঝলেও যুবকরা তলে তলে খুবই আনন্দ পাবে, ঠিক কিনা কথা বলেন? এই যৌন সুরসুরিমূলক কথা বলে এদেশের যুবকদেরকে মোটিফাই করা যায়, যুবকদেরকে হাতে নেওয়া যায়, দুনিয়ার সাময়িক স্বার্থ লাভ করা যায়। কিন্তু বক্তা যদি ইসলামের মৌলিক ব্যাপারে কথা না বলে, হাসরের ময়দানে এই ধরনের লেডিস মার্কা প্রেম বিশেষজ্ঞ বক্তাদের জিহ্বা আগুনের কেসি দ্বারা কাটা হবে।
এই জন্য ভাই, আমি প্রেম বিশেষজ্ঞও নই, আমি কৌতুককারীও নই। আমার কথা একটু বাঁকাতাড়া, কথা একটু শক্ত, কথাগুলো বলতেছি কোরআন থেকে। যদি ইনশাল্লাহ গ্রহণ করতে পারি, আগামীর বাংলাদেশে কিছু একটা হতে পারে ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। দারুণ নদওয়ার ভিতরে
ঠিক আছে ইনশাআল্লাহ। তুই কি খাওয়ার জন্য এসেছিস ভাই? আর বুঝবি কবে? কথাগুলো শোনো, কারণ তো পাঁচশো টাকার নোটের গন্ধ পাইলে যাত্রার পিছনে স্লোগান দাও। ইমানকে ঠিক করো ভাই। তোমার যৌবন যদি বেঈমানদের পিছনে ব্যয় হয়, হাসরের ময়দানে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। আরে এখানে যতগুলি মানুষ আইছেন আজকে মিয়া, এই প্রত্যেকটা মানুষ যদি ইসলামী আন্দোলনকে গ্রহণ করতে পারেন, এই দেশের ভিতরে, এই থানার ভিতরে, এই জেলার ভিতরে কোন বেঈমানের বাদশা আকামের বাসা জোগাইতে পারবে না।
বোঝো ভালো করে, কাফেররা দুনিয়ার মোহাব্বতে ওরা মানুষকে হত্যা পর্যন্ত করতে দ্বিধাবোধ করে নাই। দারুণ নদওয়ার ভিতরে এগারো জন লিডার বসে একটা পরামর্শ করল মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। কোরআন বলে সেখানে মুহাম্মাদের ব্যাপারে তিনটা প্রস্তাব আসছিল। কয়টা প্রস্তাব ভাই? তিনটা। এই তিন প্রস্তাব এর বাস্তবতা আপনি চব্বিশের সাথে একটু মেলানোর চেষ্টা করুন। এক নাম্বার প্রস্তাব ছিল, কেউ বলল মুহাম্মদ যেহেতু বাপদাদার ধর্মে চুনকালি লাগাইছে, মুহাম্মদ যেহেতু বাপদাদার ধর্মে চুনকালি লাগাইয়া এক আল্লাহর কথা বলে, দিন কায়েমের কথা বলে, এই ঝামেলা আমাদের আর ভালো লাগে না। প্রথম প্রস্তাব ছিল মুহাম্মদকে এ দেশ থেকে বের করে দেওয়া হোক। আপনি বলেন, কোরআনের কথা বলার কারণে নবীজিকে দেশ থেকে বের করার প্রস্তাব আসলো, এই প্রস্তাবের বাস্তবতা দেড় হাজার বছর পরেও এখনো আছে কি নাই? কথা বলেন, জোরে বলেন, আছে কি নাই? কারা প্রস্তাব দেয়, কারা করে, আমরা তাদের নাম নেব না। কেন নাম নেব না? কারণ ওদের নামের চাইতে শুয়োরের নাম পবিত্র বেশি, ওদের নামের চাইতে কুত্তার নাম ভালো বেশি। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর কাছে কুকুরের দাম আছে, আল্লাহর কাছে শুয়োরের দাম আছে, কিন্তু মনে রাখবেন জালিম স্বৈরাচারী যারা, যারা দিনের কাজ রাতের বেলায় করে, যারা আমানতের খেয়ানত করে, যারা মানুষকে হয়রানি করে, যারা মানুষের রাতের ঘুম হারাম করে, এরা কুত্তার চেয়ে খারাপ, ছাগলের চেয়ে খারাপ, শুয়োরের চেয়ে খারাপ, বালহুম আদল। এরা জানোয়ারের চাইতে খারাপ, সেম কোয়ালিটি অফ অ্যানিম্যাল। এরা কখনো জানোয়ারের সমান, কখনো কখনো তাদের চরিত্র জানোয়ারের চাইতেও খারাপ। কথা ঠিক কিনা জোরে বলুন। বন্ধুরা আমার, এক নাম্বার প্রস্তাব হলো মুহাম্মদকে দেশের থেকে বের করে দেওয়া হোক। এবার ওই মিটিং এর ভিতর একজন মারাত্মক আকারের বুজুর্গ ব্যক্তি ছিল, যিনি হল ইবলিশ শয়তান। শয়তান বলে, না, মুহাম্মদকে জমিন থেকে বের করা যাবে না। কয় কেন? কয় তোমরা বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই, মুহাম্মদ পৃথিবীর যেখানেই যাবে, যে দেশেই যাক না কেন, মুহাম্মদ যেখানে যাবে ওই জায়গাতেই ইসলামের কর্মী তৈরি করে ফেলাবে।
ভয়ও পায়, আবার বিরোধিতাও।
ওরা কিন্তু মারাত্মক ভয় পায়। ওরা ওরা চিনছেন ওদের, ওরা কিন্তু মানে অ্যাটম বোমকে ভয় যা না পায়, একজন হক কথা বলনে ওরা বক্তারে তার চেয়ে বেশি ভয় পায়, ঠিক না ভাই? ওরা জানে আমরা হাজার আয়োজন করে এক লাখ লোক গুছাতে পারবো না, আর একজন কোরআনের পাখির নাম শুনলে লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন মিয়া। ওরা এটাকে মারাত্মক আকারের ভয় পায়। ইবলিস বলে, মুহাম্মদ পৃথিবীর যেখানেই যাক সেখানেই কোরআনের কর্মী তৈরি হয়ে যাবে। ইবলিস এই তরুণ ভালো করে শুনে নে। ইবলিস ব্যাখ্যা দেয়, এর কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো মুহাম্মাদের এত সুন্দর চেহারা, সুবহানাল্লাহ কন্যা সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা মুহাম্মাদের, এই চেহারার দিকে কেউ যদি তাকায় সাত দিনের ক্ষুধার্ত মানুষও পেটের ক্ষুধার কথা বলে যায়। সুবহানাল্লাহ মুখ থেকে বের হয় না মিয়া, তাও খাওয়া বন্ধ করবি নি। হ্যাঁ রে সওয়াল ফল। আমি ঘুরে ঘুরে দেখতেছি কার অবস্থা কি। ওই কোনায় বসে কয়জন কুটকুট করতেছে, আর এই কোনায় বসে কয়জন কুটকুট করতেছে। আল্লাহ আল্লাহ কি কব ভাই, তোকে জন্য দোয়া।
নবীজির হাতের ইশারা করে আকাশের চাঁদটা বাম দিকে ফেলে পড়ে যায়। আবার নবী যখন বাম দিকে হাতটা নজর দেয়, আকাশের চাঁদ নবীর সঙ্গে খেলা করে। আমির হামজা যেদিন কালিমা পড়ে মুসলমান হয়েছিল, তিনি আফসোস করে বলেছিল, শিশু মুহাম্মাদের মুজিজা দেখে যদি আমি কালিমা পড়ে মুসলমান হতাম, আমার কপাল আরো আমি খুলে যেত। ঠিক না বলে? এরপর আর একটা মনে আছে, একদিন রাতের বেলায় জ্যোৎস্না নবীজির সাহাবী আবু হুরায়রা রাসূলের পাশে দাঁড়ানো। এই ছেলেরা খেয়াল করো, আকাশের চাঁদের দিকে তাকায়া দেখি ওই আকাশের চাঁদ সুন্দর বেশি না আপনি নবী সুন্দর বেশি? আল্লাহু আকবার কয় না মিয়া। কে সুন্দর বেশি? চাঁদ না নবী? এবার আবু হুরায়রাকে জিজ্ঞেস করল, আল্লাহর নবী তোমার কাছে কে সুন্দর বেশি? আবু হুরায়রা কসম করে বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলে, নবী গো, চাঁদের দিকে লক্ষ্য করে ভালো করে দেখলাম চাঁদের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, কলঙ্ক কলঙ্ক মনে হয়। খোদার কসম করে ভিতরে কোনো প্রকার কলঙ্ক নাই।
সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। বাইরে সত্য কথা বললেই তো অনেকের গায়ে লাগে, না বললেও তো পেটের ভিতরে কামড়া কামড়ি করে। সত্য কথাটা কি বলবো? শোনার মতো যোগ্যতা আছে তো নাকি? হিম্মত আছে তো নাকি? সত্য কথা হলো এই যে নবীর চরিত্রে, যে নবীর চেহারায় কোনো কলঙ্ক নাই, সেই নবীর বিশ্বের মুখের বেঈমানের বাচ্চারা মাঝে মধ্যে গালি দেয় কি দেয় না? বলেন দেয় কিনা? আরে এই কুকুরের বাচ্চা আমার নবীর গালি দেয় বুকে, ওই কুত্তার বাচ্চা আমার দেশের মেহমান হয়ে।